দেখো, আমি তোমাদের সামনে আর একটা মেলার ব্লগ নিয়ে চলে এলাম, Pramila vlog। তো আমার বাবার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদের নূরপুরের মা রক্ষাকালীর মেলা, তাই আমি একটু ব্লগ ভিডিও বানিয়ে নিলাম তোমাদেরকে শেয়ার করার জন্য। এই যে দেখো কি সুন্দর, অনেক বড়টা মেলা, কিন্তু আমি পুরো মেলাটা ভিডিও করতে পারিনি, অল্প অল্প করে কিছু কিছু করলাম। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। তো আমার ব্লগের নাম তো তোমরা জানো, Pramila vlog twenty four। তো তোমরাকে সবাইকে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তোমরা তোমাদের যদি মুর্শিদাবাদে বাড়ি হয় হয়তো নিশ্চয়ই এসেছো, আর যাদের হয়তো দূরে পারে বাড়ি তারা তো জানো কি জানো না, কিন্তু মুর্শিদাবাদের নূরপুরের এটা মা রক্ষাকালীর মেলা, কিন্তু সব থেকে মুর্শিদাবাদের বড় মেলা এটা। তাই আমি একটু ব্লগ ভিডিও বানিয়েই নিলাম। তো তোমরা দেখতে থাকো আর দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। সকল ভাই দিদি দাদাদেরকে সবাইকেই অনুরোধ ভিডিওটা পুরো দেখার জন্য। আর দেখো কি সুন্দর মেলা। তো আমি পুরোটাই মেলাটা অল্প অল্প করে দেখাচ্ছি। জিলেপির দোকান, চপের দোকান, অনেক রকম গোলা, সার্কাস, সব রকমই জিনিস এসেছে। আর বড় নাগরদোলা, তো ওইগুলো আমি ভিডিও করিনি। তো আমি যেটা ভিডিও করেছি সেটাই আমি তোমাদেরকে শেয়ার করছি। তো যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে পাশে থেকো। দাদা ভাই, দিদি ভাই, সকল বন্ধুরা সবাইকে পাশে থাকার অনুরোধ করছি। আমিও তোমাদের সবার পাশে আছি, পাশে থাকবো। তো তোমরা শুধু দেখো ভিডিওটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো আর এখানে আবার কি সুন্দর ঠাকুর ঠাকুর বানিয়েছে সাদা কালারের। তো আর এই যে এখানে দেখো, এখানে সব ব্যাগ রাস্তার উপরে। তো একটু একটু করে বলতে একসাথে নিয়েছি ভিডিওটা তোমাদেরকে দেখাবার জন্য। তো তোমরা শুধু দেখো আর ভালো লাগলে পাশে থেকো সবাই, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই একটু জানাও আমার এই ব্লগ ভিডিওটা।